আদৃতের সাথে কি সৌমিতৃষার বন্ধুত্ব আবারও জোড়া লাগলো? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। আরও একবার আলোচনার কেন্দ্রবিন্দুতে অভিনেত্রী Soumitrisha Kundu. বড় পর্দায় কাজ করার পর থেকে এই মুহূর্তে আর কোনো সিরিয়ালে অভিনয় করবে না বলে জানিয়েছেন অভিনেত্রী। তবে তার ঝুলিতে রয়েছে শুধু সিনেমা ওয়েব সিরিজ নয়, আরও অনেক দুর্দান্ত অফার রয়েছে অভিনেত্রীর কাছে। হিন্দি সিরিয়ালে নায়িকা হওয়ার সুযোগ পান সৌমিতৃষা, সেই সুযোগ ফিরিয়ে দিয়েছেন অভিনেত্রী। আপাতত বড় পর্দাতে কাজ করতে চান অভিনেত্রী। সম্প্রতি গুঞ্জন উঠেছে আদৃতের সাথে নাকি তার সম্পর্ক ভালো হয়েছে। এ প্রসঙ্গে অভিনেত্রীকে প্রশ্ন করা হলে অভিনেত্রী বলেন, আদৃতের সাথে আমার কোনোদিনও সম্পর্ক খারাপ ছিল না, এখন আগের চেয়ে উন্নতি হচ্ছে সম্পর্কটা। সামনেই আমরা ওয়েব সিরিজে কাজ করব একসঙ্গে। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।